আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে এই 5 থেকে 6 হাজার টাকা দামের পার্টি গারারা ড্রেসটা আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা অফারে, মাত্র 1500 টাকা অফার দিব। তো আমি দেখাই, এটা সম্পূর্ণ রেডি করা থাকবে। এটা সাইজ থাকবে বডি সাইজ 38 থেকে 44, লম্বা থাকবে 44 প্লাস। এটা সম্পূর্ণ গারারা কালেকশন, এটা পার্টি গারারা, যেটা আপনাদেরকে এই 5 থেকে 6 হাজার টাকা দামের পার্টি গারারাটা দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে। আমরা একটু সুন্দর মতো দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে ধরেন, ঠিক আছে। এই ড্রেসটা সম্পূর্ণ গলার ডিজাইন থাকবে পালের কাজ, এই যে সম্পূর্ণ গলার ডিজাইন থাকবে পালের কাজ করা, এই যে সম্পূর্ণটা পালের কাজ করা, পুরোটার মধ্যে পাল আছে, সিকোয়েন্স আছে এবং স্টোন বসানো আছে এবং হাতার মধ্যেও খুবই সুন্দর টার্সেল লাগানো, হাতার মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে, পালের ডিজাইন করা আছে, খুবই সুন্দর বোন। নিচের প্যানেল থেকে শুরু করে A to Z gorgeous কাজ করা। কাপড়টা হচ্ছে শিফন কাপড়, কালারটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ সিলেক্টেড। 5 থেকে 6 হাজার টাকা দাম একটা gharara collection, party gharara collection আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1500 টাকাতে। আমি এটার প্যান্টটা দেখাচ্ছি, যে প্যান্টটা রেখে দেন এমনি, ঠিক আছে। আমরা এবার প্যান্টটা দেখাই। এই যে প্যান্টটা অ্যাশ কালার কন্ট্রাস্ট এবং প্যান্টের মধ্যে প্যান্টের সামনে পালের কাজ এবং পিছনেও পালের কাজ, প্যান্টের অল সাইড কাজ করা আছে। ঝুল দিয়ে দেন এখানে, এই যে প্যান্টটা, এটা পুরোটা প্যান্ট এটা, ঠিক আছে। সাথে রাখেন এটা, প্যান্টটা রাখেন এখানে, ঠিক আছে। প্যান্টটা এটা। আর ওড়নাটা দেখাচ্ছি এবার, ওড়নাটা দেখাই। প্যান্টও শিফন, ওড়নাও শিফন, প্যান্টের ভিতর আবার ইনার দেওয়া আছে, সম্পূর্ণ রেডি করা, শুধু বাসায় গিয়ে পরে পার্টিতে চলে যাবেন। দুপাট্টাটা এটা। আমরা এই সুন্দর গর্জিয়াস 5 থেকে 6 হাজার টাকা দামের gorgeous luxury party gharara collection আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসটা মাত্র 1500 টাকার ডিসকাউন্ট অফারে। যারা নেবেন সোজা চলে আসবেন আমাদের দোকানে। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka elephant road, Noor mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং যারা আমাদের অনলাইনের মাধ্যমে ড্রেসটা নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখলে দেখবেন যে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। অনলাইনে যোগাযোগ করে ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তো বোন সবাই ভালো থাকবেন আর মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।